আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ছাদ ঢালাই করতেছি। এটা 400 স্কোয়ার ফিটের একটা ছাদ। এটা বলতে গেলে একবারে সিঁড়ির ওপরের এই বাসার, এই ডুপ্লেক্স বাড়ির একবারে শেষ ছাদ, যেটা সিঁড়ির রুমের ওপরে ছাদটা ঢালাই হচ্ছে। তো ইনশাল্লাহ আমাদের মোটামুটি ঢালাই শেষের দিকে আছে, অল্প কিছু বাকি আছে। আসলে এখান থেকে চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। আকাশে হালকা মেঘ, হালকা রোদ,
একটু ডান্ডা লাগাই
খুবই অসাধারণ পরিবেশ,
রুবিডি বাজার বেশি।
খুবই সুন্দর। তো আমাদের এই বাড়িটির প্লাস্টারের কাজও চলছে। এই যে এদিকে প্লাস্টারের মাচা দেওয়া হয়েছে, এই যে তিরপল দিয়ে ঢাইকা রাখা হয়েছে বৃষ্টির জন্য।
হ্যাঁ ওই জন্য করিম বে, ও করিম বে, ওই এই ঘরের হেবড়া ইয়া বলেন না ফিঙ্গানো গাড়ি গেরে
যে চারপাশের রেলিংয়ের গাঁথনিগুলোও করা হয়েছে। ঢালাইটা নিচ থেকে আসতেছে। ফিনিশিংটা সুন্দর করে দিও। মোট কথা ভিউটা অসম্ভব সুন্দর। কাজের কথা আর কি বলবো। দেখেন চারপাশের প্রকৃতিটা অসাধারণ।
মনে আছে বড় বড় পিলার আর বড় বড় পাতালি বাড়ি দিলে
এই পায়াটা উঠে গেলে আর একটা পায়া, মধ্যখানের পায়াটা। তো আজকে 2 দিন টানা বৃষ্টির পর কিন্তু আজকে আলহামদুলিল্লাহ ওয়েদারটা একটু ভালো। তারপরও আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে।
গাছ বেশি সুন্দর লাগতেছে বাতাসে, দেখেন পাতা কিভাবে নড়ছে। তো যাই হোক, সবাই দোয়া করুন, আমরা যাতে কাজটা সুন্দরভাবে শেষ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।